নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে পুড়ছে রাজ্যের জনজীবন। রাজ্যের একাধিক জেলায় জারি করা হয়েছে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা। তবে তীব্র গরমের মাঝে আবহাওয়া দপ্তর দিল সুখবর। জানা যাচ্ছে বন্ধুরা, রাজ্যের এই সব জেলায় শুরু হবে ঝড় বৃষ্টি। তো বন্ধুরা, রাজ্যের কোন কোন জেলায় তীব্র গরমের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর, কোন কোন জেলায় ঝড় বৃষ্টি শুরু হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। হঠাৎ ঘূর্ণাবর্তের হুঙ্কার, রাত পোহালেই দক্ষিণবঙ্গে শুরু ঝমঝমিয়ে বৃষ্টি। কোন কোন জেলা ভিজবে জানালো আবহাওয়া দপ্তর। বন্ধুরা, সামান্য নামবে পারদ, তবে গরম থেকে নিস্তার নেই। কয়েকটি জেলা বাদে সপ্তাহ জুড়ে চলবে তাপপ্রবাহ। সোমবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, যদি বৃষ্টি হয় তবে তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামী দু একদিনে দক্ষিণবঙ্গের সার্বিক তাপমাত্রার পারদ নামতে পারে এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যদিও তাতে তাপ প্রবাহ বন্ধ হবে না। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তায় দক্ষিণবঙ্গের দুটি জেলা বাদে বাকি সমস্ত জেলাতেই তাপ প্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে শুক্রবার পর্যন্ত। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা এবং হাওড়ায় মঙ্গলবার পর্যন্ত তাপমাত্রা কিছুটা কম থাকবে। তাপ প্রবাহের পরিস্থিতি তৈরি হবে না, তবে অস্বস্তিকর গরমের সঙ্গে আর্দ্রতা থাকবে। অন্যদিকে মঙ্গলবারই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃষ্টি হলে তাপমাত্রা কমবে, যদিও তাতে এই তিন জেলায় তাপ প্রবাহের পরিস্থিতি বদলাবে না। মঙ্গলবারও তিন জেলাতেই তাপ প্রবাহের পরিস্থিতি থাকবে। কলকাতা, হাওড়ায় ফের তাপ প্রবাহ শুরু হবে বুধবার থেকে। শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়েই তাপ প্রবাহ চলবে। শুধু তাই নয়, উত্তরবঙ্গের দক্ষিণ দিকে জেলা অর্থাৎ মালদাহ এবং দুই দিনাজপুরেও চলতি সপ্তাহে তাপ প্রবাহের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধ এবং বৃহস্পতিবার এই তিন জেলায় তাপ প্রবাহ বইতে পারে। সোম এবং মঙ্গলে থাকবে অস্বস্তিকর গরম। অন্যদিকে বন্ধুরা, উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলিতে অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারে রয়েছে বজ্রগর্ভ মেঘ এবং বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং এবং কালিম্পংয়ে বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়িতে বৃষ্টি হতে পারে মঙ্গলবার। ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, উত্তর পূর্ব অসমের ওপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যাতে একটি অক্ষরেখা এসে মিশেছে। এই অক্ষরেখা পূর্ব বিহার থেকে বিস্তৃত, এর জেরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার মঙ্গলবার দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতায়। দুই মেদিনীপুর ও ঝাড়গ্রাম ছাড়া দক্ষিণবঙ্গের আর কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই।
তবে ঘূর্ণাবর্তের জেরে উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে। আগামী শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চার জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি চলবে। দেখুন বন্ধুরা, বাইশ তারিখ কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে বলা হয়েছে বন্ধুরা, বাইশ তারিখ মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই যে সব জেলাগুলিতে তাপ প্রবাহ বজায় থাকবে। এছাড়া বন্ধুরা দক্ষিণ দিনাজপুর, মালদাহ, উত্তর দিনাজপুর এইসব জেলাগুলিতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। এছাড়া বন্ধুরা রাতের বেলায় উষ্ণ গরম থাকবে এইসব জেলাগুলিতে। পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এইসব জেলাগুলিতে রাতের বেলাতেও গরম বজায় থাকবে। এরপর দেখুন বন্ধুরা, তেইশ তারিখ কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে বলা হয়েছে বন্ধুরা, তেইশ তারিখ বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এইসব জেলায় তাপপ্রবাহ বজায় থাকবে। এছাড়া বন্ধুরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এইসব জেলাগুলিতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। এরপর দেখুন বন্ধুরা, চব্বিশ তারিখ কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে বলা হয়েছে বন্ধুরা, চব্বিশ তারিখ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সব জেলাগুলিতে তাপ প্রবাহ বজায় থাকবে। এরপর দেখুন বন্ধুরা, পঁচিশ তারিখ কোন জেলায় কেমন তাপমাত্রা থাকবে বলা হয়েছে বন্ধুরা, পঁচিশ তারিখ বীরভূম, মালদাহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলিতে তাপপ্রবাহ বজায় থাকবে। এছাড়া বন্ধুরা তাপপ্রবাহ এবং তীব্র তাপপ্রবাহ বজায় থাকবে এই সব জেলাগুলিতে। বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এই সব জেলাগুলিতে বন্ধুরা তাপপ্রবাহ এবং তীব্র তাপপ্রবাহ বজায় থাকবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।